লা লা লে লে লা লা লে লে লুলুর লা লে লে লা লা লে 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 লা লা লা। কই জামুন কোথায় রে? জামুন কোথায়? জামুন কেমন? হ্যাঁ, লাঠি আছে এখানে, লাঠি দিয়ে পারতে হয়। জামুন তো ভালো করে পাকেনি রে। কিভাবে পারতে হয়, কিভাবে পারতে হয় দেখা তো, দেখা কিভাবে পারতে হয় দেখা। এই রে কাম সারছি রে। আস, এই এভাবে জামুন পাড়ে? এই কাঁচা পাকা সব ফেলে দেয় রে। এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া। এখানে একটা জামু জাম আছে, দেখি জামুনটা পারতে পারি কিনা। এই দাঁড়া, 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 দাঁড়া। এভাবে জামুন পারলে জামুন থাকবে? হ্যাঁ, এই জামুনটা আছে, এটা পারবো। এই মোবাইলটা ধর, এই মোবাইলটা ধর, ধর, এভাবে ধর, এভাবে ধর। এই সুযোগে জাম পেড়ে ফেলছি। এই জামগুলো দেখা। এখানে জামে, এখানে জাম ধরে আছে, কে বলছে?
সজীব
সজীব। আগে একবার আসছিলি? কয়বার?
সজীব সজীব আর সজিতা আর জুই।
ওরা কি বলছে?
এইখানে যেমন হারে
জামুন আছে বলছে। তোরা যেভাবে জামুন পাড়তে আসছিস, জামুন পাড়তে পারবি?
আমরা লাঠি দিয়ে।
লাঠি দিয়ে, লাঠি দিয়ে পারবি?
হ্যাঁ
তো লাঠির সমান তো তোর ওজন রে। হ্যাঁ, দেখি জামুনটা একটা খাই, দেখি কেমন লাগে, দেখি জামুন লাল লাল হয়ে আছে, কিছু হয়নি, বর্ষা না আসলে পাকবে না। এই জামুন খা, জামুন খা। হুম হুম তোর বিটি কি দে।
হ্যাঁ।
কেমন লাগছে? কেমন লাগছে?
খাটালো।
হুম,
কাংলা।
খাটা কেমন মিষ্টি? এই লাঠিগুলা কে নিয়ে এসছে? লাঠিগুলা?
লাঠিগুলা
হ্যাঁ, এই লাঠিগুলা এখানে ছিল? হ্যাঁ, কে নিয়ে এসছে লাঠিগুলা? সজীব। আর যেমন পাড়তে আসবি না এখানে। হ্যাঁ, আচ্ছা বাড়ি হাট, ঘর চলো। ওর মা ডাকছে ওকে যে রে, তোর মা ডাকছে তোকে, তোর মা শুনতে পাসি? এই তোর বিটিকে যে ডাকছে। হ্যাঁ, কে? কই কেউ নাই তোর, কেউ নাই যে তোর বিটিকে ডাকছে ওর মাঝে,
ওই মোর পাশে পাশে চলেছে।
তোর পাশে পাশে চলে এসছে। চ হাঁট, বাড়ি হাঁট, এই হাঁট, হ্যাঁ হাঁট, উঠে হাঁট, আর আসবি না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলি? এই এই দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমার সাথে একটা তোর ছবি তুলি। এখানে খাড়া, এখানে খাড়া, এখানে খাড়া, এখানে খাড়া, ভিতরে খাড়া। এই ওর ভিতরে আয়, এই ভিতরে আয়, একটু বাইরে, একটু বাইরে আয়। হ্যাঁ দাঁড়া, চ হাঁট, হয়েছে হাঁট, আর আসবি না। হ্যাঁ অনুরাধা, আর আসবি না। হ্যাঁ, আর না আবি। হ্যাঁ, ওই তোর বাপ সাথে না আবি। হ্যাঁ, এই শিয়ার আয়, শিয়ার, শিয়ার বেহেরালা।
ঠিক আছে।
হ্যাঁ
তখন
হ্যাঁ।
আচ্ছা।